তো এইভাবে চলতে চলতে হঠাৎ করে গেমের ভিতরে একদিন একটা নাম চেঞ্জ কার্ড ফ্রি দিয়ে দিল, আর আমার সেই উদ্ভট নামটা চেঞ্জ করে আমি নিজের নাম রাখলাম। আর যারা আমার নাম জানো না তারা জেনে নাও, আমি সেদিন মুনিম নাম দিয়েছিলাম আমার নাম। তো এইভাবে চলতে আসে, এলাকার পোলাপান টপ আপ করে ভরা ফেলে, বড় ভাইরা টপ আপ করে ভালো ভালো ড্রেস নেয়, আমারে দেখায়। আমি আমার অবস্থা নেই ঠিক ছিলাম, পারছি না বলে থেমে থাকলে তো হবে না। বিশ্বাস করো আমার এই জেদটার জন্য না যারা টপ আপ করতো তারাও আমার সাথে একসময় আর পারতো না। তো আমার একটা কথা খুব মনে পড়ে, আমি প্রতিদিন স্টোরেজে যেতাম আর নিজস্ব একটা বান্ডিল তৈরি করেছিলাম, মানে প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা করে ড্রেস নিয়ে একটা নিজস্ব বান্ডিল তৈরি করেছিলাম। আর চিন্তা করেছিলাম ওটাই আমার পার্মানেন্ট ড্রেস করবো, কিন্তু ভাই দুই হাজার ডায়মন্ড লাগতো এই ড্রেস আপটা পুরোপুরি নিতে গেলে।
চন্দন ফুলের মালা সখী গলে লইয়া আইলা, চন্দন ফুলের মালা সখী গলে লইয়া আইলা, কৃষ্ণ দিলা রাধার গলে বাসর হইল উজালা। বাসর হইল উজালা গো, বাসর হইল উজালা, ময়ূর বেশেতে সাজল রাধিকা, ময়ূর বেশেতে সাজল রাধিকা।